পূজারীদের নেতা রাজ্জাক চাচা কি বলে একটু শুনে আসুন।
রেজাউল করিম আবরার বলেছে মুজাফফর বিন মহসিন এবং আপনার সাথে বাহাসে বসবে, বাহাসে বসবে, জাতিকে দেখাতে চায়, নিজেকে পরিচিত করতে চায়। আব্দুর রাজ্জাক সাহেবকে অত ছোট মনে করছো তুমি? আমি তোমার আমি তোমার গ্রামের মানুষ, সেই জন্য তুমি এরকম করছো। জীবনে কোনোদিন আমি
এখন কথা হচ্ছে রাজ্জাক চাচা, আপনি সঠিক এটা আপনি প্রমাণ করুন তাদের সামনে বসে। আপনার লেভেল অনেক হাই, আপনি বড় আলেম বুঝলাম, আপনি নিজেকে খুব বড় হেডামলা মনে করেন, তাহলে আপনি মুফতি রেজাউল করিম আবরারের সাথে বসেন, তাকে পরাজিত করেন। না, আপনি বসবেন না। আপনি কেন বসবেন না? এটার মূল কারণ হচ্ছে আপনি ধরা খেয়ে যাবেন। আপনি যে ভুল ফতুয়া দেন, মানুষকে যে সহিহ হাদিসের নাম দিয়ে মানুষকে আপনি বিভ্রান্তি করেন, মানুষদেরকে ফেতনার ভিতরে জড়িয়েছেন, এটা আপনি ধরা খেয়ে যাবেন। আপনি বলেছেন মাযহাব মানা শিরক, এই কথা যে আপনি বলেছেন আপনি ধরা খেয়ে যাবেন। আপনি যে বলেছেন যারা মাযহাব মানবে তাদের জন্য পরকাল হারাম, এই কথা বলার দ্বারা আপনি যে হেরে যাবেন তার কাছে, এই জন্য আপনি বসতে রাজি নয়। যারা মাযহাব মানে তারা গুনাহের কাজ করে, এই কথা যে আপনি বলেছেন এই জন্য আপনি হেরে যাবেন তার সাথে বসলে। আপনি কেমন মানুষ, যেই মানুষটা আপনি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন না। আমার শায়েখ পূজারী ভাইয়েরা এখন কমেন্ট গালিগালাজ করবে, ভাই আপনারা রিয়ালিটি মেনে নেন, সত্যটা মেনে নেন। রাজ্জাক বিন ইউসুফ সাহেব সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়তে পারে না, এটা আমি কতবার আপনাদেরকে প্রমাণ দিয়েছি। যেই মানুষটা সূরা ফাতিহা সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়তে পারে না, সেই মানুষটা রেজাউল করিম আবরারের সামনে বসবে কিভাবে? তার তো বসার যোগ্যতাই নাই। নুরানি ছাত্রদের সামনে তার বসার যোগ্যতা নাই, কারণ সে সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়তে পারে না। সে নিজেকে এত বড় আলেম মনে করে যে তার পিছনে কে কি বলল সে সেটা দেখার কোনো চিন্তা ভাবনাই করে না। সে নিজেকে এই পরিমাণ এত হাই লেভেলের আলেম মনে করে, অথচ এত হাই লেভেলের আলেম সে সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়তে পারে না। আপনি এমন একটা মানুষ, একটা মাসালা দিতে আপনি কখনো ওই মাসালাটা তাহকিক করেন না। আপনি এমন একটা মানুষ, মাযহাবের বিরুদ্ধে ফতুয়া দেন, মাযহাবের বিরোধিতা করেন, অথচ মাযহাবের বিরুদ্ধে কেন করছেন এটা নিয়ে আপনি কখনো ভাবেন না। আপনি মানুষদেরকে সহি আকীদার নাম দিয়ে মানুষদেরকে গোমরা করছেন, কখনো কি আপনি কল্পনা করেছেন কাল হাসরের মাঠে আপনার কি হতে পারে? আপনি মানুষদের সামনে কেঁদে কেঁদে অনেক লেকচার দিয়ে থাকেন, মানুষকে ইমোশনালি দিকে আপনি আহ্বান করেন, আপনি ইমোশনালি বানিয়ে ফেলেন মানুষদেরকে। আপনি কি কল্পনা করেছেন কিয়ামতের দিন আপনার কি হতে পারে? এখন অনেক শায়েখ পূজারী ভাইরা, তার পূজারীরা কমেন্টে এসে এখন আমাকে বলবে আমার কি হবে কিয়ামতের দিন। ভাই আমার কি হবে এটা নিয়ে তোমার ভাবার কোনো চিন্তার কারণ নাই। তোমার কি হবে, তুমি যে গোমরাহির দিকে যাচ্ছ তুমি সেটা আগে ভাবো। তুমি যে এই শায়েখের পূজা করছো, এই শায়েখের যে এই শায়েখের কথাই তুমি উঠতেছো বসতেছো, তুমি কোথায় যাবে সেই চিন্তা তুমি আগে করো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বড় না তোমার শায়েখ বড়? তুমি একটু কল্পনা করে তো।
আমরা ইমাম আবু হানিফাকে অনুসরণ করি। ইমাম আবু হানিফা এমন কোনো কথা বলে নাই যেটা কোরআন হাদিসের বাহিরে। তোমার শায়েখের অনেক কথা আছে কোরআন হাদিসের বাহিরে, তুমি সেগুলো মানতেছ। কাল তোমার হাসরের মাঠে কি হবে সেটা তুমি একটু ভেবে চিনতে তুমি কমেন্ট করো, ঠিক আছে? আর অন্ধ তাকলিদ বাদ দাও ভাইরা, শায়েখ পূজারি ভাইরা, এই রাজ্জাক বিন ইউসুফের কথায় ইমোশনাল হয়ে নিজের পরকালটাকে হারাম করিও না, সঠিকটা জেনে নিও।